আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার করার জন্য সবাইকে ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিওটা। হাই, আমি অনিন্দিতা, আর আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আজকের দিনে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সকালে উঠেই পুজো সেরে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম কিচেনে। কিচেনে গিয়ে দেখি এখানে সকালে টিফিনের লুচি আর ঘুগনি কিন্তু রেডি হয়ে গিয়েছে। তাই বললাম পিসিকে ডেকে বললাম, পিসি তাহলে চলো দুজন মিলে সবাইকে খেতে দিয়ে দিই। তো আমার এই পিসি কিন্তু খুব জলি মানুষ, ক্যামেরা, vlogging, রিলস এগুলো কিন্তু সবাইকে উনি খুব অ্যাপ্রিসিয়েট করেন। যাই হোক, তারপরে পিসি আর আমি দুজন মিলে এখানে খাবার পরিবেশন করে সবাইকে লুচি আর ঘুগনি কিন্তু দিয়ে দিলাম। সবাই খেয়ে বললো ঘুগনিটা কিন্তু অসাধারণ হয়েছে। যদিও আমি রান্না করিনি, আজকের অনুষ্ঠানের জন্য আলাদা করে আমাদের কিন্তু রাঁধুনি বলা হয়েছিল। ঠাকুমা, মাসি, পিসি সবাই খাওয়া দাওয়া করার পরে এখানে জেঠু দেখলাম আরও কিছু লুচি নিয়ে চলে এসেছে। তারপর আমার বোন আসলো, বোনকেও খেতে দিয়ে দিলাম। বোন এখানে একটু ক্যামেরা দেখে একটু হেসে নিল। তারপর আমি খেয়ে নিয়ে মা বললো একটু আলতা পরবি? তো আমি আলতা পরতে আগাগোড়াই খুব ভালোবাসি, তো আলতার আলতাটা নিয়ে বসে গেলাম। তারপরে দেখি আমার গোলু দেখতে এসেছে যে দিদি কি করছে। দেন আলতা পরাটা কমপ্লিট হওয়ার পরে বোন বললো, দিদি চল আজকে চুলটা একটু কার্ল করে দিই, আজকে শাড়ি পরবি আর চুলটা কার্ল থাকলে মাথায় ফুল দিলে কিন্তু দেখতে একটা অন্যরকম লাগে। আমি তাতে চুপচাপ রাজি হয়ে গেলাম। দেন ওখানে ওপরে গিয়ে আমরা দুজন মিলে কিন্তু এখানে হেয়ার স্টাইলে বসে পড়লাম। হেয়ার কার্ল করতে একটু যেহেতু সময় বেশি লাগে, তাই একদম সময় নষ্ট না করে দুজন মিলে কিন্তু চলে গেলাম। হুম, আর একটা জিনিস বলে রাখি, আমার কিন্তু লাভ ম্যারেজ, তাই একটা সুবিধা কিন্তু এখানে আছে। কর্তামশাই আসার পরে ওকে খেতে দিয়েছিলাম, কিন্তু ও এসে দেখি আমাকেই খাইয়ে দিচ্ছে। তারপরে আমার এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু মার, মা কিনেছিল পুজোয় পরবে বলে, কিন্তু এটা নতুন শাড়ি, মা বললো তুই তাহলে পর। তো আমি এটা পরেছি, পরার পরে আমি একটু এটাকে ঠিক করতে পারছিলাম না, মাও একটু আঁচলটা ঠিক করার চেষ্টা করলো, মাও একটু ঠিকঠাক করতে পারছিল না। দেন আমার কর্তামশাই যে জীবনে শাড়ি হাত দিয়ে পর্যন্ত দেখেনি, সে শাড়ি পরাতে এসেছিল আমাকে। তারপর আমাদের মানে ভালোবাসার পূর্ণতা হওয়ার এই খুশিতে আমাকে এই পায়ের তোড়াটা উনি গিফট করেছেন। আমার তরফ থেকে কিছু গিফট উনি পাননি। তবে এই তারপরে দুজন মিলে চলে গেলাম নিচে। নিচে গিয়ে সবাই মিলে আমাদের দুজনকে পরিবেশন করলো। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে, তখন কিন্তু প্রায় চারটে বেজে গেছে, খাওয়া দাওয়া সেরে নিয়ে আমাদের যাওয়ার ছিল Registry অফিসে। আচ্ছা, জানিও কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে আমিও আমার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমারও একান্ত কাম্য। তাই সবাই ভালো থেকো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।